আরে মেয়ে তাড়াতাড়ি করো, এত ঘষাঘষি লাগবে না। না পানি ঢালো, আবার ঘষে।
এমতি বড় ভাইয়ের কি তো হয়েছে রে?
হ্যাঁ
কয়দিন ধরে দেখতেছি মন প্রাণ বেজার।
কইতাম পারতাম না, পাকঘরে আছে জিগা।
বড় ভাই কই?
আমি তাড়াতাড়ি নাও, চুলা বানাও।
এত দূরে কথা কোকে রে, মন দিয়ে রান্ধো।
বড় ভাই তোমার কি হয়েছে? মন খারাপ নাকি? আপদ বিপদ কিছু হয়েছে?
তোরা রে কইয়া কি করতাম, তোরা তো আছিস তোরার যাত্রা লইয়া, ব্যায়াম লইয়া, স্কুল লইয়া।
এইটা তুমি কি কও হীরা ভাই? আমরা তোমার আপন ভাই, তোমার কোনো বিপদ আপদ হইলে তো আমাগরই হয়, তাই না? কি হয়েছে তোমার কও?
আচ্ছা এই যে থাক, তোরা রে কইতাম চাই না।
হীরা ভাই তুমি নির্ভয়ে কওছে, তোমার মনটা খারাপ দেখলে তো আমাকে মনটা খারাপ হয়ে যায়।
এই যে সরকার বাড়িতে যে এত আয়োজন, যে বাটনা বাড়তাছে, রান্তাছে, কি লেগে হইতাছে এগুলি?
কে রে আবার মামার সন্তান হইব হের লিগা?
হ্যাঁ মামার সন্তান হইব, তোর ভাবির সন্তান হইতো না? এটা কারো খেয়াল আছে?
হ হীরা ভাই বুঝছি, মামা হইল আমাকে বাপের মতো, হের কথা চিন্তা করেই তো।
আমি তো আমার ব্যাপারে তোর কোনোদিন কোনো কমপ্লেন করি না। তোর ভাবির মনটা খারাপ থাকলে তো আমার একটু মনটা খারাপ লাগে। আচ্ছা বাদ দে, তুই যা মতিরে গিয়া জিগা যে ডেকোরেটরের খবর টবর কি, সবকিছু ঠিকঠাক আছে নি?
আচ্ছা যাইতেছি।
লাল কই রে? লাল
যে মামা সাহেব
কিতা লয়ে যাস?
গরুর গোস একটু চাককে দেখবেন নি?
না না না, আমি চাকতাম না, তুই খেয়াল রাখিস সকলতে যেন ঠিক মতো খায়।
আচ্ছা ঠিক আছে।
কি দুলা ভাই, আপনারা তো অনেক খুশি লাগতেছে।
আগো কিতা কও, সারা গ্রামের মানুষ আমরা বাইতাইছে খাইতো, এটা কি কম আনন্দের কথা, কম গৌরবের কথা? এই লাল, এই যে এই বেটার খিচুড়ি শেষ হয়ে গেছে, দেস না। হ্যাঁ হ্যাঁ দে দে দে,
আপনি খাইতেন না দুলা ভাই?
আমি পরে খামু। হগলতে পেট ভরে খাইতেছে, দেহনের মধ্যে একটা আনন্দ আছে, আমার তো দেখেই পেট ভরে যাইতেছে।
হ, কিন্তু বেশি পেট ভরে ফেলেন না আবার, আপনার তো আবার ডায়াবেটিক আছে।
কও তোমার যা খুশি আজকে কয়ে এলো, আজকে আমার হেস ওই আনন্দের দিন।